আমি doctor Mohammad Habibur Rahman, sub assistant community medical officer. আমি গভর্নমেন্ট জব থেকে রিটায়ার্ড করেছি। আমি আজকে দীর্ঘ আট নয় মাস যাবৎ বাম চোখে আমি একটু অস্পষ্ট দেখতে পাই। এরই মধ্যে আমি একটা ভিডিও দেখলাম, ঢাকা আই কেয়ার হসপিটালের একটা ভিডিও। দেখার পরে আমি সরাসরি ঢাকা আই কেয়ার হসপিটালে চলে আসি। এখানে ডাক্তার প্রফেসর হারুন স্যার, ওনার সাথে আমি কথা বলি আমার চোখ নিয়ে, এবং উনি আমাকে কিছু পরীক্ষা নিরীক্ষা করেন। পরীক্ষা করার পরে উনি বলেন যে আমার বাম চোখে ইমেচিওর ক্যাটারাক্ট ডেভেলপ করেছে। তখন তিনি আমাকে সাজেস্ট করলেন যে আপনি চাইলে অপারেশন করতে পারেন, তাহলে আপনার দৃষ্টিশক্তি ভালো হয়ে যাবে। তা আমি চোদ্দোই জুলাই ঢাকায় আই কেয়ার হসপিটালে আসলাম। পরে স্যারের সাথে আলোচনা সাপেক্ষে আমি রাজি হলাম যে আমার বাম চোখে উনি সার্জারি করবেন। তো ষোলো তারিখেই আমি সার্জারি করিয়ে নিলাম। ষোলোই জুলাই সার্জারি করার পর ঢাকায় আমি বাসায় একদিন অবস্থান করি। পরে আমি আমার দেশ কিশোরগঞ্জ বাজিতপুর চলে যাই। তো সার্জারি করার সময় আমি যে জিনিসটা লক্ষ্য করলাম, এখানে কোনো কাটা ছেঁড়া নাই, কোনো রক্তপাত নাই, কোনো ব্যথা নাই, কোনো ব্যান্ডেজ নাই। হ্যাঁ, সার্জারি করার পর পরে আমি ডিসচার্জ সার্টিফিকেট দিয়ে আমাকে হসপিটাল থেকে যেতে বলছে বাসায়, আমি বাসায় চলে যাই। তো আমি আজকে ছাব্বিশ তারিখ আবার ফলো আপ করার জন্য আসলাম। স্যারের সাথে কথা বললাম, উনি আমার চোখ আবার রিএক্সামিন করলেন। তো আমি মোটামুটি চোখ এখন ভালো দেখতে পাচ্ছি। এখানকার যে আধুনিক ব্যবস্থাপনা, এগুলোর পর মোটামুটি আমি সন্তুষ্ট। হ্যাঁ, এখানকার চিকিৎসা ব্যবস্থা অনেকই ভালো, অনেকটা আধুনিক বলে আমার কাছে মনে হচ্ছে আর কি। তো যাই হোক, আমি আই কেয়ার হসপিটালের উপর খুবই সন্তুষ্ট। হ্যাঁ, আমি ঢাকা আই কেয়ার হসপিটালের এখানকার ব্যবস্থাপনা যারা আছেন সকলকেই আমি ধন্যবাদ জানাই। ওনাদের সকলেরই ব্যবহার খুবই সন্তোষজনক, আমার কাছে খুবই ভালো লেগেছে। কর্মচারী থেকে কর্মকর্তা সকলেরই ব্যবহার আমার কাছে খুবই খুবই নমনীয় এবং খুবই সৌজন্যমূলক ব্যবহার করেছেন। সকলের উপর আমি সন্তুষ্ট। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
Dhaka Eye Care Hospital, চোখের যত্নে উৎকর্ষের ছোঁয়া।